সংগ্রামী ছাত্র জনতা, আজকে দু হাজার পঁচিশ সাল চব্বিশের অভ্যুত্থান পেরিয়ে আজকে দেড় বছর হতে চলেছে। দেড় বছরের পরেও আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের যেই জুলাই সনদে দুই হাজারের অধিক শিক্ষার্থী ছাত্র জনতা প্রাণ দিয়ে যেই বিজয় ছিনিয়ে এনেছে, সেই জুলাই সনদের আজও পরিপূর্ণ বাস্তবায়ন হয়নি। এই জুলাইয়ের সনদের এখন পর্যন্ত কোনো আইনি ভিত্তি প্রণয়ন করা হয়নি। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান জানাতে চাই, দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তি প্রণয়ন করতে হবে। শাপলা গণহত্যা এবং বিডিআর গণহত্যা সহ বাংলাদেশে সংগঠিত সকল গণহত্যার বিচার অতি দ্রুত সময়ের মধ্যে করতে হবে। আজকে বাংলাদেশে এই বিজয়ের পরবর্তী সময়ে এসে দেখি আমরা নব্য ফেসিবাদ এখানে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। একটি মহল যারা ফেসিবাদকেই আদর্শ হিসেবে লালন করে, কেবল তারাই আজকে আবার ঘোষণা করে আওয়ামী লীগের সকল মামলা প্রত্যাহার করার আশ্বাস দেয়। তারা আজকে বাংলাদেশের জুলাই সনদ নিয়ে টালবাহানা শুরু করেছে। জুলাই সনদের আইনি ভিত্তি রচিত হলে বাংলাদেশ একটি সুন্দর সংস্কারের মাধ্যমে যে রাষ্ট্র গঠিত হবে, সেই রাষ্ট্রে কোনো ফেসিজমের জায়গা থাকবে না, কোনো ফেসিজমের ভিত্তি এখানে থাকবে না। সেজন্য তারা এই জুলাই সনদ নিয়ে তালবাহানা শুরু করেছে। আমরা একই সাথে দেখতে পাচ্ছি তারা নির্বাচনে গণভোটের বিরোধিতা করছে। যারা গণভোটের বিরোধিতা করছে, স্পষ্টতই তারা বাংলাদেশের সাধারণ জনগণের জন আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে তাদের ফেসিবাদকে কায়েম করার জন্য এবং তাদের অবৈধ ক্ষমতা আবার যাতে চরিতার্থ করতে পারে, ক্ষমতার অপব্যবহার করতে পারে, সেই পায়তারা তারা করছে। এজন্য তারা আজকে গণভোটকে না বলছে। আমরা এদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, দু হাজার পঁচিশের এই বাংলাদেশে এই যে স্বাধীনতার স্বাদ আপনারা ভোগ করছেন, এই স্বাধীনতা কোনো রাজনৈতিক দল এককভাবে আসেনি। কারণ আপনারা যারা সেই বালুর ট্রাকটিও সরাতে পারেননি, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আজকে স্বাধীনতার স্বাদ ভোগ করে ছাত্র জনতার আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে অবস্থান নিয়ে আপনারা আপনাদের ক্ষমতার অপব্যবহার করতে চাচ্ছেন, এদেশের ছাত্র জনতা এটা তা কখনোই মেনে নিবে না। অতি দ্রুত আমরা ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি প্রণয়ন করতে হবে এবং একই সাথে সকল গণহত্যার বিচার করতে হবে। আগামীকালকের রায় এবার বাংলাদেশের মানুষের জন আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রায় প্রদান করতে হবে। যারা গণহত্যাকারী ছিল তাদেরকে অতি দ্রুত ফাঁসির আওতায় নিয়ে আসতে হবে। এবং একই সাথে বাংলাদেশে এই নির্বাচন কেন্দ্রিক যত ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আমরা ইন্টারিম গভর্নমেন্টের স্মরণ করিয়ে দিতে চাই, আপনার আজকে এই ক্ষমতা, এই ক্ষমতা গ্রহণ এবং দেশ পরিচালনা এটা কোনো সংসদীয় আইনের উপর ভিত্তি করে হয়নি, বাংলাদেশের প্রচলিত সংবিধানের আইনের উপর ভিত্তি করে হয়নি। এই ক্ষমতায় আপনি বসেছেন দুই হাজারের অধিক ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে। অতএব এই ছাত্র জনতার রক্তের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের সকল ফেসিবাদকে নির্মূল করার জন্য এখানে সংবিধানের সম্পূর্ণ সংস্কার করে নির্বাচনের একটি সুষ্ঠু রোডম্যাপ ঘোষণা করে নিরপেক্ষ এবং গণভোট দিয়ে তারপরেই বাংলাদেশে নির্বাচন করতে হবে, এর আগে কোনো নির্বাচন নয়।
অতএব দ্রুত সময়ে আমরা আশা করব সরকারের শুভবুদ্ধির উদয় হবে এবং একই সাথে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী গোষ্ঠীকে বলতে চাই যে গণহত্যা আপনারা চালিয়েছেন, যদি কোনো মানুষ হতেন, মানুষের সন্তান হতেন, তাহলে আপনাদের মধ্যে ন্যূনতম অনুশোচনাবোধ কাজ করত, কিন্তু আপনাদের সেই অনুশোচনাবোধ হয়নি। আপনাদের সম্ভবত আল্লাহর হেদায়েত আপনাদের জন্য নেই। অতএব যাদের হেদায়েত নেই, আমরা দোয়া করছি আল্লাহ রব্বুল আলামিন যাতে এই সকল সন্ত্রাসী থেকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে, তাদের যে ঠিকানা সেই দিল্লিতেই যাতে পাঠিয়ে দেয়। অতএব আজকে এই সন্ত্রাসী সকল কার্যক্রমের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করে সকল জন আকাঙ্ক্ষার যে দাবি, জুলাই সনদের বাস্তবায়ন, সকল গণহত্যার বিচারের দাবি জানিয়ে আজকের আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।